আমেরিকার নাসা থেকে শুরু করে স্পেস এক্স আর ইউরোপিয়ান স্পেস এজেন্সির মতন বড় বড় মহাকাশ সংস্থাকে হারিয়ে সবচেয়ে বড় সফলতা পেয়েছে ভারত, যার আন্ডারে অস্ট্রেলিয়ার মতন উন্নত দেশ নিজেদের রকেট মহাকাশে পাঠাতে এবারে ভারতীয় রকেটের ব্যবহার করবে। এই রিপোর্টটা দেখুন, যেখানে অস্ট্রেলিয়ার সরকার ভারতের সাথে তো একটা ডিলও সাইন করে নিয়েছে, যেখানে অস্ট্রেলিয়ার আজ পর্যন্ত সবচেয়ে বড় satellite মহাকাশে পাঠানো হবে ভারতের মাধ্যমে। ইকোনমিক টাইমসের দাবি অনুযায়ী এই পুরো ডিলের যে খরচ সেটা হলো প্রায় আঠেরো মিলিয়ন আমেরিকান ডলার, এবং এর আন্ডারে ভারত রাজি হয়ে গেছে ইসরোর সবচেয়ে আধুনিক রকেটের মাধ্যমে অস্ট্রেলিয়ার এই satellite লঞ্চ করার জন্য। এখানে এই মুহূর্তে ভারতের কাছে প্রায় আটটা আলাদা আলাদা ধরনের রকেট রয়েছে, যার মধ্যে দুটো তো রিটায়ার করা হয়ে গেছে, যার নাম এসএলভি থ্রি আর এএসএলভি। এর পরিবর্তে যে নতুন টেকনোলজির লঞ্চ ভেহিকেল তৈরি করা হয়েছিল তার নাম হলো এসএসএলভি। আর এই এসএসএলভির মাধ্যমেই কিন্তু ভারত অস্ট্রেলিয়ার এই satellite মহাকাশে পাঠাবে। কেননা রিপোর্ট অনুযায়ী এখানে অস্ট্রেলিয়ার যে satellite তার ওজন প্রায় সাড়ে চারশো কেজির আশেপাশে। অন্যদিকে ভারতের এই যে এসএসএলভি রকেট তার ক্যাপাসিটি মোটামুটি পাঁচশো কেজির মতো। ফলে স্বাভাবিকভাবেই অস্ট্রেলিয়ার এই satellite পাঠানোর জন্য আমাদের কিন্তু বড় সাইজে পিএসএলভি বা জিএসএলভি রকেটের প্রয়োজন নেই। এই কারণে এখানে এসএসএলভিকে কাজে লাগিয়ে অস্ট্রেলিয়ার আজ পর্যন্ত সবচেয়ে বড় satellite কে লঞ্চ করা হবে, যা এক ঐতিহাসিক মুহূর্ত। ইন্টারেস্টিং ব্যাপার হলো australia অ্যাকচুয়ালি ইউরোপের দেশ না হলেও ওদের পশ্চিমা দেশগুলোর লিস্টেই ধরা হয়, কিন্তু তা সত্ত্বেও এখনও পর্যন্ত ওরা নিজেদের কোনো টেকনোলজি এতটা উন্নত করতে পারেনি যার দ্বারা এই ধরনের রকেট মহাকাশে পাঠাতে পারবে। আর australia একা কেন, ব্রিটেনের মতন দেশ থেকে শুরু করে একাধিক ইউরোপিয়ান দেশের সেম অবস্থা। আর ঠিক এই কারণেই এখন এই সমস্ত দেশ ধীরে ধীরে ভারতের দিকে শিফট হচ্ছে। এবার এখানে আপনাদের মাথায় প্রশ্ন আসবে যে ভাই ভারতই কেন, ওদের কাছে আমেরিকার NASA, European agency, Japanese agency, এমনকি ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্সও রয়েছে। তাদেরকে বাদ দিয়ে এই সমস্ত একের পর এক উন্নত দেশ ভারতের ইসরোর কাছে আসছে কেন? কিছুদিন আগেই ব্রিটেনের যে ছত্রিশটা satellite লঞ্চ করলো সেটাও তো ভারতের ইসরোই করেছে, এখন আবার australia. তো বন্ধুরা, এটাই কিন্তু ভারতের কোয়ালিটি বলতে পারে। ভারতের জন্য সুবিধা হলো ভারত গোটা বিশ্বের একমাত্র দেশ যাদের স্পেস এজেন্সির কাছে এই ক্ষমতা রয়েছে যে আমরা সবচেয়ে সুরক্ষিতভাবে না কেবল এই ধরনের satellite লঞ্চ করতে পারি, বরং তার সাথেই এই লঞ্চের যে খরচ সেটা কিন্তু সবচেয়ে কম। এর টক্করে আপাতত অন্য কোনো দেশ নেই। আমেরিকার নাসা আর স্পেস এক্স দুটোই উন্নত, কিন্তু এদের যে লঞ্চের খরচ তাতে কিন্তু ভারত দু তিনটে লঞ্চ করে দেবে, যার সবচেয়ে বড় প্রমাণ তো আমাদের চন্দ্রযান মিশন। আর রাশিয়ার সাথে পশ্চিমা দেশ বা অন্য দেশ নিষেধাজ্ঞার কারণে ডিল করবে না। চীনের জন্য মুশকিল হলো ওদের রকেট অর্ধেক সময় তো ভেঙে পড়ে, কোনো গ্যারান্টি নেই যে কোন দেশের ওপর ভেঙে পড়বে। তার উপর বেশিরভাগ দেশকেই ওরা শত্রু বানিয়ে রেখেছে, তাই সমস্ত দেশ ধীরে ধীরে চীনকে ইগনোর করছে। ফলে বেঁচে থাকছে কে? ভারত।
এরই আন্ডারে australia ভারতের সাথে একটা এগ্রিমেন্ট করে, যার নাম হলো মৈত্রী। এখানে australia বেসিক্যালি ভারতের সাহায্যে মহাকাশ গবেষণার ময়দানে নামতে চাইছে। ওদের একের পর এক মেজরিটি satellite এবার থেকে ভারত না কেবল লঞ্চ করবে, বরং ওদের বড় বড় ইউনিভার্সিটিও ভারতের সাথে কোলাবরেশন করবে, যাতে ওরা স্পেস সম্পর্কে উন্নতি করতে পারে। আর ঠিক এই কারণেই দু হাজার বাইশ সালে australia র যে স্পেস এজেন্সি, তার চিফ ভারতে এসে ইসরোর চিফের সাথে দেখা করেন এবং ইসরোর ভিজিটও করেন, যেখানে ওরা এতটাই ইমপ্রেস হয়েছিল যে এই satellite লঞ্চের অর্ডার ভারতকে দেওয়া হয়। australia র ভারত কতটা ক্লোজলি কাজ করবে তার আইডিয়া আপনি এর থেকেই পেয়ে যাবেন যে আমাদের এই যে গগনয়ান মিশন হবে, যেখানে ভারত প্রথমবার মহাকাশে মানুষ পাঠাবে, তার জন্য কিন্তু australia আমাদের টেম্পোরারি satellite ট্র্যাকিং ফেসিলিটিকে হোস্টও করবে। ফলে ওভারঅল ভারত স্পেস সেক্টরে লাগাতার উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছে এবং সেই দিন দূরে নেই যখন ভারতীয় ইসরো আমেরিকার নাসাকেও পেরিয়ে যাবে। প্রয়োজন শুধুমাত্র একটা, সেটা হলো অতিরিক্ত বাজেট। আর ভারতের ইকোনমি যত গ্রো করবে সেই অনুযায়ী ইসরোর বাজেটও বাড়তে থাকবে। বাকি ভারতের এই বড় সফলতাকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।